আজকে তিনজন দেখো সকালের জলখাবার নিয়ে বসছি, আমার ছোট্ট পাপা, মা আর আমি। আর এখন বাজে হলো 10:30। তো একেবারে আজকে সবাই সকালে জল খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য আমরাও নিয়ে বসে পড়লাম। তো সবার আগে সব কথাই বলবো, তার আগে সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। আর আজকে হলো বুধবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে আজকে সকালের জলখাবারে আছে হলো নিরামিষ সবজি, তার সাথে পেঁয়াজ এক টুকরা, আর হলো রুটি। তো পেঁয়াজটা ওই আমিই খাচ্ছি, আমি আর আমার ছোটো ছেলে, মা না। তো পেঁয়াজটা নিয়েছি, তো ওই জন্য বলে দিলাম। তো নিরামিষ সবজিটা একটু বেশি করে বানিয়েছিলাম, ওটা দুপুরের জন্য অল্প করে মানে রাখা আছে। আর সকালের জন্য বাবা কালকে বলেছে অল্প নিরামিষ তরকারি দিয়ে রুটি খাবে, তো ওই জন্য মা একটু বেশি করে মানে তরকারি একটু বেশি করে কেটে রেখেছিলো, তো ওই জন্য বেশি করে বানানো হলো। আধা আধা করে নিয়েছিলাম, আধা অল্পটুক সকালের জন্য আর অল্পটুক দুপুরের জন্য, কারণ তরকারিগুলো দেওয়া হবে তো নাড়া হবে, তো ওই জন্য যেই গরম পড়েছে। আর আজকে দুদিন ধরে সকালবেলা এই এখন ওয়েদারটা আবার কিন্তু নরম, কিন্তু সকালে যখন ঘুমের থেকে উঠে চোখটা খোলা হয় না, তখনই মনে হয় কি একেবারে মানে রৌদ্রটা এত কড়া থাকে ওই সময়টা, মানে কি বলবো, ছেলে যখন স্কুলে যায় তখন না তোমার কড়া রৌদ্র, তো এই মানে রোদ পরিমাণটা থাকে। তো ওই জন্য মানে ওই সকালের ওই রোদ দেখে না, তো আমি ভাবছিলাম না বাবা তরকারিটাকে আলাদা আলাদা করে রাখি, তাহলে কী হবে নষ্ট হওয়ার ভয় থাকবে না, ওই জন্য আলাদা করে রেখেছিলাম। এখন তো আবার ওয়েদারটা নরম আছে। আর ছেলেকেও আজকে সকালে এই যে টিফিনে নিরামিষ তরকারি দিয়ে রুটি দিয়েছি, ও কিন্তু এতটা ভালো পায় না, তথাপি আমি বলছি বাবা আর তো কিছু নেই, তো মা বলতেছে কিছু নেই কিন্তু এটাই আছে, তারপরে দিয়েছি। জানি না টিফিনটা আসলে পরে বোঝা যাবে যে কতটুকু খেলো আর কতটুকু রাখলো। তো আর বাকি কথা চলো বলবো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে সবজি, আর ওদিকে এই যে ছোটো ছেলে দেখো ফ্লাক্স নিয়ে বসছে।
জল খাও, জল খাও।
ওর এখন মানে কি অভ্যাস, ও যখনই মানে খায় দুপুরের খাবারটা ছেড়ে আর রাত্রের বাকি মানে যখনই কিছু একটু খেতে যায়, রুটি হোক চাই বিস্কুট যেটাই খায় সকালে বিকালে, ও এই যে ফ্লাক্সটাকে গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে তারপরে বসে, ওর অভ্যাস হয়ে গেছে। আর ওদিকে হ্যাঁ আচ্ছা গলা, আচ্ছা এখনও গলায় ঝুলাই না, এখনও এমনি হাতে রেখেছে। আর এদিকে বাবা আর তোমাদের দাদাভাই এখন বের হবে, সাইডে যাবে, সাইডে কাজ আছে। বাবা জামা কাপড় পরছে মনে হয়, গেছে। তো দুপুরের জন্য তো এখন এই নিরামিষ সবজিটাই আছে, বাকি কি রান্না করবো সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর আজকে আর ভাতের জল টল কিছুই বসিয়ে রেখে আসিনি, ভাবলাম না আগে খেয়ে নিই, তারপরে ভাতের জল টল বসাবো আর রান্নাও আরম্ভ করব। তো চলো আগে খেয়ে নিই, এই যে দেখো খেয়ে নিই তারপরে আসবো। জল খাওয়া সেরে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে দেখো আজকে কি রান্না করব বললাম না, জল খাওয়ারটা সেরে নিই তারপরে বলবো। তো নিরামিষ তরকারি তো সকালেই বানিয়ে রেখেছিলাম, তো ওই জন্য নিরামিষ তরকারি হয়ে গেছে। আর অল্প করে ডাল করব, আর হলো এই যে হাঁসের ডিম করব আলু দিয়ে, ঝোল করব, পাতলা শুকনো লঙ্কা দিয়ে আর কি। তো এখানে দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ হাঁসের ডিম একটা একটু নষ্ট হয়ে রয়েছে, তো ওই জন্য নষ্ট মানে কি উপরে যে সাদা সেটা হয় না, ওটা একটু শক্ত ছিল, তো ওই জন্য ওটাকে না ফেলে দিলাম। শুধু কুসুমটা যে ভালো ছিল তো কুসুমটাকে রেখে দিয়েছি এটা। আর এটা তো বাবা ডিম সেদ্ধ খায়, তো ওটার কুসুমটা থাকে, তোমরা তো জানোই। তো এখানে ওই জন্য দুটো ফার্মের ডিম দিয়ে রাখলাম। আর ফার্মের ডিমেরও এখন মানে কি একটু ভালো আর একটু খারাপ এরকম বেরোচ্ছে। যেহেতু আমাদের বাড়িতে কার্টুন আনা হয়, তো দেখবে লাস্টের যে কার্টুনের যে লাস্টের ট্রেটা থাকে না, ওইখানে ডিমটা দেখবা কিছুটা ভালো কিছুটা খারাপ এরকমই থাকে। তো ওই জন্য মানে এই যে দুটা ডিম আমি বেশি দিয়েছি, একটাই লাগবে, এখানে একটা কম হয়ে গেছে, তো ওই জন্য একটা ডিমই লাগবে, তো দুটো দিয়েছি কারণ যদি ভালো না বের হয় ওই জন্য দুটো দিয়ে দিলাম। আর মানে প্রথমে যেটা ছুলবো ভালো বেরোলো তো বাস একটা রেখে দেবো ওটাই। আর এদিকে দুধ চলে আসছিলো, দুধটাও গরম বসানো হয়ে গেছিলো, তো মা দুধটা গরম বসে রেখে গেছিলো, তো দুধটাও গরম হয়ে গেছে। দুধটা ছিল হলো এই যে ভাতের হাঁড়ির এখানে, তো দুধটাকে নামিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর তো কি করবো, আর এই আজকে রান্না। আর তার মধ্যে পরশু দিনের অল্প কি শুটকি দিয়ে এসে বানানো হয়েছিল যে কি এটাকে বলে জানি, চিচিঙ্গা, তো ওটা অল্প আছে, তো ডিপ ফ্রিজে ছিল, তো দেখলাম সকালেই, তো দেখি না ভালোই আছে, তো ওটা ডিপ ফ্রিজেই আছে, বের করে নিই, এটা খাওয়ার আগে দিয়ে বের করে রেখে দেবো। তো আজকে রান্নায় এই আছে, ডিম করবো আলু দিয়ে, হাঁসের ডিম, তার সাথে নিরামিষ তরকারি, ডাল, আর ওই যে অল্প চিচিঙ্গা শুটকি মাছ, বাস আজকে রান্না। তো ডাল তো মানে করবো, ডাল করে নিই এখনও। আর এই যে এদিকে খালি ডিমটা সিদ্ধ হোক, ভাতটা হোক, ডালটা করবো আস্তে ধীরে করবো। তো এখন এদিকে ছোটো ছেলে দেখছে হলো টিভি, ও দেখছে টিভি, আর মা গেছে উপর মুছতে, আজকে উপরটা মুছতে গেছে মা, আর আমি একটু ঘরটা ঝাড়ু দেবো। ডিমটা সেদ্ধ হোক, ভাতের জলও মাত্রই বসিয়েছি, গরম হতে তো সময় লাগবে না, তো ভাতের জল গরম হোক, ডিম সেদ্ধ হোক, ততক্ষণে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই। মা উপরটা মুছছে যখন, আমি নিচটা ঝাড়ু দিয়ে দিলে মা উপরটা মুছে এসে তারপরে নিচটাও মুছে ফেলতে পারবে, তাই না? ঝাড়ুটা নিয়ে নিই, ঝাড়ুটা না দরজাটা খোলাই রাখি, দরজাটা খোলা রাখলে না ইনভার্টারের এটা বোঝা যায় কারেন্ট গেলে আসলে, তো ওই জন্য ভাবলাম যে থাক, তো যাই ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আগে মার রুম থেকে স্টার্ট করবো ঝাড় দেওয়া, তারপরে সব রুম। তো চলো বন্ধুরা ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে আসবো। ঘর ঝাড়ু দিতে দিতে ভাতের জলও গরম হয়ে গেছিলো, আধা ঝাড়ু দিয়েছিলাম, মানে করিডোর পর্যন্ত ঝাড় দিয়ে আসছি, ভাতের জল গরম হয়ে গেছিলো। আর এই পাশে ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ডিমটাও সিদ্ধ হয়ে গেছিলো। তো ফটাফট করে গেলাম, গিয়ে চাউলটা নিয়ে আসলাম, চাউলটা দিয়ে তারপরে ডিমের চুলাটা খালি ছিল, ওখানে অল্প করে ডাল বসিয়ে দিয়ে গেছিলাম বাটিতেই।
তো ডালটা বসিয়ে রেখে গিয়ে বাকি যে ঝাড়ু দেওয়ার ছিল তো ঝাড়ুটা দিলাম, দেওয়ার পরে দিয়ে বাইরটা ঝাড়ু দেবো, দেখে এসে ভাত হয়ে গেছে। তো ওই জন্য ফটাফট করে ভাতটা উপর দিয়ে দেখি ডালও ফুটে গেছিলো, তো ডালটা ফুটে অল্প বাকি ছিল। তো আমি কী করলাম, ভাতটা উপর দিয়ে বাইরের চুলাটা বাইরের সেটা আর কি ঝাড় দিয়ে এসে তারপরে অল্পটুকু ডাল যে অল্প করেই বানিয়েছি, দেখো এই যে অল্প করেই করলাম, খালি বাচ্চাদের জন্য, যেহেতু ডিমের ঝোল হবে, তো ওই জন্য ডালটা সোমবার দিয়ে দিলাম, আর সাথে এই যে ডিমের তরকারিটাও বসিয়ে দিলাম। তো এখানে বেশি কিছু দিইনি, গোটা জিরা ফোড়ন দিয়েছি, আর তার সাথে তো সেদ্ধ আলু আর অল্প পেঁয়াজ আর শুকনো লঙ্কা, নুন, হলুদ, বাস। দেখো পুরো দিয়ে দিয়েছিলাম, তো সবটা দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে দিলাম। আর এখন এই যে জলটা দিয়ে দেবো। আর ওদিকে মার ঘর মুছাও হয়ে গেছে। আমি মানে ঝাড় দিয়ে বের হবো, অমনি মা উপর থেকে উপর মুছে আর কি চলে আসছে নিচে। তো এদিকে ড্রয়িং রুমটা ঝাড় দেওয়া হয়ে মানে শেষ করেছিলাম, ততক্ষণে মা ড্রয়িং রুমটা মুছে ফেললো। আর এখন তো পুরো ঝাড় দেওয়া হয়েই গেছিলো, তো মা পুরো ঘরেই মুছে ফেলেছে, মোছা হয়ে গেছে। মার মনে হয় এখন মা মনে হয় বাইরে গেছে নাকি, বাইরে মুছছে হবে। তো এটাতে একটু জল দিয়ে দিলাম, আর ডালটা পুরো গরম, তো নামিয়ে রাখিনি, চুলোতেই আছে, এই যে দেখো বসানোই আছে। আর এখন একটু ঝোলটা দিয়ে দিলাম, একটু জলটা ওভাল দিক, তারপরে ডিমটা দেবো। আর ডিম যে দুটো সেদ্ধ বসিয়েছিলাম, এই যে দেখো একটা ডিম ভালো বেরিয়েছে আর কি, তো আরেকটা ডিম আর ছোলা হয়নি, আর একটা ডিম ফ্রিজে রেখে দিয়েছি। আর বাইরে কি সুন্দর হাওয়া দিয়েছে, বেশ সুন্দর হাওয়া দিয়েছে, ওয়েদারটাও নরম। আর এই আমার ছোট্ট বাবা শুয়ে শুয়ে টিভি দেখে, এতক্ষণ ওখানে ছিল, এখন এখানে আসছে। আর এই দেখো মা মাত্র মুছে নিয়ে গেল, এই যে বললাম না মার ঘর মোছা হয়ে গেছে। আর বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, আহা, মনে হয় কি বাইরে দাঁড়িয়ে থাকি। এই যে মা মুছে চলে আসছে, জল টল ফেলে দিয়ে চলে আসছে। বাপরে, ভিতরে মনে হয় গরম লাগে, বাইরে আবার সুন্দর হাওয়া বাতাস দিচ্ছে না, ভালো লাগে। তো এদিকে তখন ডিমটার ঝোলটা হোক, ওবাল আসেনি এখন, ডিমগুলো দিয়েই দিই না, ডিমগুলো দিয়ে দিই, ডিমগুলো একসাথে একটু ওবাল দিয়ে দেবে, ডিমগুলো ভালো মতন হয়ে যাবে। তো দেখো সব ডিম দিয়ে দিলাম, তো হোক আস্তে আস্তে। আর আমি এখন যাব এই যে জাবড়াগুলো ফেলতে যাব। তো এই বাটিটাতে এই যে এখন আমরা জাবড়াটাকে ফেলে দিয়ে আসবো, তারপরে সারাদিনে আবার যে মানে নোংরাটা হবে খাওয়ার আর কি, আইঠাইটাই হয় আর কি, তো এগুলো সব আবার এই বাটিতেই জমা করে রাখি। আর দুপুরবেলা এই যে এরকম করে মানে ফেলে দিয়ে পরিষ্কার করে আবার বাটিটাকে রেখে দিই। তো এখন যাবো এগুলো ফেলে দিয়ে আসি, ততক্ষণে এটা হোক। তো রান্না বান্না শেষ করে দেখো কোথায় চলে আসছে, আমি ছোটো ছেলেকে নিয়ে চুল কাটাতে আসলাম। রান্নাটা হয়ে গেছিলো, মানে ডিমের তরকারিটা আর কি হচ্ছিলো। তখন তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও ছিল বাবাকে নিয়ে সাইডে। তো ফোন করে বললাম যে বাবাকে নিয়ে তাড়াতাড়ি চলে আসো, ছোটোটাকে চুল কাটিয়ে নিয়ে আসি, কারণ সময় হয় না গো, রোববার বুধবার এই থাকে, তো সবসময় হয়ও না। তো এখন যেহেতু স্কুলও বন্ধ টন্ধ আছে, তো ভাবলাম এখন চুলটা মানে কাটিয়ে রাখি। তো ওই জন্য আজকে যেহেতু বুধবার ছিল, তো ওই জন্য ভাবলাম রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, তো চলো ওকে নিয়ে যাই চুলটা কাটিয়ে নিই। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম তাড়াতাড়ি চলে আসতে। তো একজন কাটছে, ওর হয়ে গেলে তারপরে ওকে বসাবো কাটানোর জন্য। তো স্নান টান সেরে আসলাম, এই দেখো মাত্র স্নানটা সেরে আসলাম। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, ছেলেকেও যেহেতু শ্যাম্পু করিয়েছি ওই জন্য ভাবলাম আমিও আজকে করে নিই, নাহলে পাই না সব সময়, হয় না, সোমবারে পারি না, মঙ্গলবারে হয় না, বৃহস্পতিবারে হয় না, শুক্রবারে করতে পারি না, শনিবারে করতে পারি না, তো সময় হয় না আমার ওই বুধবার আর রোববার। তো আজকে ভাবলাম ছেলেকে করলাম, আমিও করে নিই। আর ওকে নিয়ে আসতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় 2টা বেজে গেছে ওকে নিয়ে আসা পরে দিয়ে, মানে চুল কাটানোর পরে দিয়ে। তো আমাদেরকে রেখে তোমার দাদাভাই চলে গেছিলো ছেলেকে আনতে স্কুল থেকে। তো ওকে এনে স্নান টান করালাম, করিয়ে মানে ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে আমি স্নান করলাম। আর এদিকে দেখো পুরো বালতি ভরা কাপড়, এগুলো এখন মেলতে যাব। হ্যাঁ, ওই যে আমার ছেলেও চলে আসছে।
আমার টিফিন থেকে সবজিটা বের করে রেখে দাও। আচ্ছা না হয় না, ফালা দেবো।
তো ওই যে ব্যাগটা এখানে রাখলি যে, এটা খুলে গেছে দেখো।
খুলে গেছে বলে এটাকে ব্যান্ড করে দিল।
খুলে গেছে না, আজকে থেকে আমি করবো না, ব্যান্ড হয়ে গেছে এগুলো।
কেন?
আজকে আজকে আমাদের নিক হিরো হয়ে গেছে, দেখছিস না?
যা কাপড় জামা চেঞ্জ কর। আর আমি বলেছিলাম না তো সকালবেলা যে সবজি দিয়ে পাঠিয়েছি, দেখি শেষ হয় কি না, শেষ হয় নাই তো, ওই যে নিয়ে আসছে সবজি।
রুটি
রুটি খতম হয়ে গেছে ওর, রুটি শেষ হয়ে গেছে, ওর সবজি শেষ হয়নি।
করে না
হ্যাঁ, ও আমাকে বলছে।
এই দেখুন দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমছে।
আর এই দেখো আরেকজনকে একদম চুল টুল কেটে একদম হিরো। এই যে চুল কাটার পরে দিয়ে তো তোমাকে কেউ দেখেই নাই, দেখাও।
এই যে আধা কেজি বের করে
এ ঠিক আছে, যা রেখে রান্নাঘরে রেখে যা। এই যে সবাইকে দেখাও।
সয়াবিন খাইছে না।
হ্যাঁ সুন্দর করে দাঁড়াও। হ্যাঁ হিরো হিরো, মা বলে একদম হিরো লাগছে বলে নাতি।
আমার সবজিটা
রাইখে দেগা না রান্নাঘরে, যা বললাম তো। তো যা যা জামা কাপড় ছাড়, ছাড়ে স্নানে যা। আর এদিকে দেখো সব ধোয়া কাপড়গুলো নিয়ে আসছিলাম, তো ভাজ আর করা হয় নাই, ওই জন্য ভাজ করবো পরে করবো। এখন যাই কাপড়গুলো মেলে দিয়ে আসি। বাবা গেছে ফ্রেশ হতে, মা দেখছে মোবাইল। যাও শোনো যাও, লাইটটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে যাও, লাইট বন্ধ করে দিয়ে চলো।
উপরের দিকে হলদি হলদি।
এই যে আসো আসো, নামো।
আর এটা
ডিম দিয়ে খাবো।
হ্যাঁ ডিম দেবো।
এটা তোমার ফার্মের ডিম কি কাটিয়ে দিছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ফার্মের ডিম এটা।
এটা তো পাতা দিয়ে অর্ধেক।
আচ্ছা ঠিক আছে, তুমি জল নিয়ে আসো যাও।
প্লাস্টিক বালতি এইভাবে এভাবে।
আচ্ছা জল আনো। এই যে খাইতে বসবা নাকি? থাক, খাইতে হবে না। দাদা ভাই দেখ স্নান টান সেরে খাইতে বসে বসছে, তোর খাইতে লাগবে না, থাক। আম্মা আগে চুল কাট। আস্তে আসো, আস্তে পড়বে জল, আস্তে আসো, রাখো।
এবার এটা ঘরের মধ্যে থাকবে আর স্কুলে কখন পাবো, স্কুলে কখন পাবো?
হ্যাঁ গুড।
আর স্কুলে চলে যাওয়ার পরে সিস্টার বলবে।
খাবো।
কবজিটা ফৌজিটা তোমার ইসের তো রবীন্দ্রনগরে,
হাতির ডিম খাবে।
হাঁসের ডিম খাবো।
রবীন্দ্রনগরে ছিল।
হয়ে গেছে, বহুত দিন হয়ে গেছে।
জিজ্ঞাসা করো তো আম্মাকে, আম্মা হাঁসের ডিম খাবো?
না না, এই যে 2 দিন আগে, বহুত দিন হয়ে গেছে।
এই না, এটা তো
তো বসে পড়লাম দেখো ছেলেকে, ছোটো ছেলেকে নিয়ে। আর ওদিকে তো দেখলাই মা
তুমি যেটা বলতেছো ওটা তো ওখানে
এর মতো মাছ।
বড় ছেলেরা খাওয়াচ্ছে, বাবার হয়ে
ডক্টর সামনে।
না না, না, ঠিকই বলছো।
গেছে খাওয়া। কুতুম।
না, গুরুর সামনেই তো ওইটাই আমি
কুসুম তো না, কুসুম খাবো খাবো খাবো,
এইটা এটা এখন হয়েছে, এটা এখন হয়েছে।
এদিকে তোমাদের দাদা ভাই বসছে।
এটা এখন রিসেন্টলি হয়েছে।
খাবো খাবো খাবো
এখন একটা জানি না।
এটা
কুসুম।
এই যে আগে
সপ্তাহ 10 দিন।
ওইটাও ওর সঙ্গে ঝগড়া করে গেছিলাম
ভাতটা মাইখে নি সুন্দর মতন, তারপরে তোমারে খাওয়াবো, ঠিক আছে?
কুসুম
ওই তুমি যেটা বলতেছো ওটা।
হ্যাঁ খাইনি। তো চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। এই যে খাওয়া দাওয়ার পরে আর আসাই হয়নি, কারণ খাওয়া দাওয়ার পরে মোবাইলটাকে ফুল চার্জ দেওয়া হলো। চার্জে দেওয়ার পরে দিয়ে প্রায় আধা ঘন্টার মতন রেস্ট করা হলো। তারপরে চলে গেছিলাম লাইভ করতে, উপরে ছাদে চলে গেছিলাম। তো এতটা সময় আমি লাইভই করলাম। তো ভাবছি আজকের থেকে মানে শুরু করলাম লাইভ করাটা, তো এখন থেকে রোজ লাইভ করব। তো তোমরা সবাইও থাকো, দেখো আমার লাইভটা। ডেলি প্রায় 5:30 5:45টার থেকে লাইভটা শুরু হবে। তো এই যে এই এখন গিয়ে লাইভটা আমি শেষ করলাম। আর লাইভ চলাকালীন বাবাকে চা বানিয়ে দিলাম, মার চাটাও বসিয়ে দিয়েছিলাম, এদিকে দুধ গরমও বসিয়ে দিয়েছিলাম। তো এই মাত্র লাইভটা বন্ধ করলাম, ততক্ষণে বাবার চা দেওয়া হয়ে গেছে, মার চাও হয়ে গেছে, বন্ধ করলাম, দুধটা গরম হয়ে গেল, তো সবটাই হয়ে গেল। আর এদিকে আজকে সকালবেলা ওই যে চকলেট ক্যালক্স বড় ছেলে স্কুলে খেয়ে গেছে, আর মা একটা প্যাকেট বের করে এনেছিল ঢালার জন্য। আমি বলছি মা এখন ঢালতে হবে না, পরে ঢালবো। ওই যে ফ্রিজের উপরে রাখা হয়েছে যে, ও ক্যালসটা দেখেছে ছোটোজন, এখন বলছে কি না মা আমি ক্যালস খাবো। সকাল থেকে আরম্ভ করেছে। লাস্ট টাইম বলেছি বাবা দুপুরে বিকালে খাবা, বিকালে খাবো বলতে বলতে এখন গিয়ে এই যে ক্যালক্স সাথে দুধ দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে আবার আসছে আজকে ওরিও আসছে, ভাই আসছে। এই কিছুক্ষণ হলো, আধা ঘন্টার মতন হলো ভাই আর ওরিও আসছে। তো ভাই তো চলে গেলো গাড়ি নিয়ে, কোথায় জানি না, ওরিও এখানেই আছে। ওকে একটা বিস্কুট দেওয়া হলো, কয়টা বিস্কুট টিস্কুট খেলো আর কি ও। তো চলো চাটা দিয়ে মার চা সাথে বিস্কুট আর ছেলের এখানে ক্যালক্স। আগে মাকে চাটা দিয়ে আসি, তারপরে ক্যালক্সটা নিয়ে যাব। আর
কারণ আছে হনুমান মন্দিরে তুমি একা গেছিলে,
এটা অন্য মন্দির, অন্য
ওই যে কথা বলছে মার সাথেও।
ওই জন্য হনুমান মন্দিরেও আমাকে নিয়ে যাও নাই, ওই জন্য তো
আর ভাই গেছে হলো জল আনতে বলে, ওই যে বাবা বললো ভাই গেছে জল আনতে।
নান্দি না, নান্দি না,
আর সাথে একবারে ওই যে বড় ছেলে আর তোমার দাদাভাইও গেছে, বড় ছেলে গেছে টিউশনে।
নান্দি নান্দি এটা
ও রামজি, আচ্ছা তুমি রামজি মন্দিরে আমাকে নিয়ে গেছিলা কখন নিয়ে গেছিলে?
আর ওই যে ও রামজির এখানে গেছিলে তুমি। আর এই যে আমাদের ওরিও, ওরিও ওরিও
অন্য মন্দির,
তুমি কোনো মন্দিরে আমাকে নিয়ে যাও না।
দেখছো ডাকলে কেমন দেখে।
দুইটা মন্দির
তুমি বিস্কুট খাইছো না? তুমি বিস্কুট খাইছো না?
রাধাকৃষ্ণ মন্দির,
এটা
আয় খাইছিস কিনা বিস্কুট বল।
হ্যাঁ
দেখছো দেখছো, ও বিস্কুট খাইছে। আর এই যে তোর ক্যালক্সটা নিয়ে যাও, ক্যানক্স কে খাবে? এই যে ক্যানক্স নিয়ে আসছি, ওকে কেন নিয়ে যায় না ওর কাকারা, এখন ও আমার মাথা খারাপ করে দিতেছে, ওকে কেন নিয়ে গেল না, ও একটু যেতে পারতো না। এখন ঠান্ডা হয়ে গেছে,
না, এখানে গরম
দেখি গরম আছে নাকি।
আমাকে দাও।
দাঁড়াও আমি আগে একটা দেখি, আগে একটা দেখায় তো নি।
না।
গরম আছে? আচ্ছা হালকা, না না বেশি না, বেশি না। হ্যাঁ এটা খাওয়া যাবে,
এর থেকে বেশি গরম চা মধ্যে বিস্কুট ডুবাই ও আমার সঙ্গে খাই ফেলছিল।
খায় খায় ও নিজে নিজে খাবা? না না আমি খাওয়াই দেবো। তো চলো মোবাইলটা একটু চার্জে দিয়ে দিই, ফুল চার্জ নিয়ে তো লাইভ করেছি, আমার লাইভ করার পরে চার্জ শেষ।
খালি দি।
হ্যাঁ এখন একটু চার্জে দিয়ে দিই। তো এদিকে ভাত একটু বসিয়ে দিলাম, কারণ ভাতে একটু কম আছে, তো ওই জন্য ভাবলাম একটু ভাত কুকারে বসিয়ে দিই। আর এদিকে আজকে বড় ছেলে টিউশন থেকে আসার সাথে সাথে আরম্ভ হয়ে গেছে, আমার খিদা পেয়েছে খেতে দাও। আর আজকে আসতে লেট হয়েছে, 8:30 না 8:45টার মতন বেজেছে ওর আসতে, কারণ বলে আজকে বলে একটু পড়াশোনাটা একটু বেশি হয়েছিলো ওই জন্য। তো ওই জন্য ওকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ও কী সুন্দর বসে আছে না, কারণ ওরও খাওয়া হয়ে গেছে। তো এখন প্রায় 9টার মতনই বাজে। তো ওই জন্য ও যখন বললো খাওয়ার জন্য, তো আমি বললাম তাহলে এক কাম কর, খিদা যখন পেয়েছে এটা ওটা না খেয়ে ভাত খেয়ে নে। তো বলে কি দাও তাহলে ভাতই দিয়ে দাও। তো ওই জন্য ডাল তরকারিগুলো একটু গরম টরম করলাম, ফ্রিজ থেকে বের করে নিয়ে একটু গরম করে নিয়েছিলাম, একটু গরম টরম করে তারপরে ডাইনিংয়ে নিয়ে আসলাম। তো এদিকে আবার তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দিয়েছিলাম ম্যাগির প্যাকেট একটা আর এসে আনতে, ব্রেড আনতে, কারণ ক্যান্টিন যাওয়া হচ্ছে না, ওই জন্য ম্যাগি ট্যাগিও আনা হচ্ছে না। তো ম্যাগির প্যাকেট একটা আর ব্রেডটা ওই জন্য নিয়ে আসতে বললাম। সকালবেলা ওরা ভাইদের আর এই ব্রেডটা দিয়ে বাচ্চাদের কিছু একটা করে দেবো আর কি। তো আবার বড় ছেলে স্কুলে টিফিনও নিয়ে যাবে, তো ওই জন্য নিয়ে আসতে বললাম। তো এর মধ্যে দিয়ে ডালটা গরম করে তরকারিটা গরম হয়ে গেছিলো, তো ছেলেকে ভাত দিয়ে এদিকে ওরিওকেও আমি একটু ভাত মেখে দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছিলো, ওর খাওয়া হয়ে গেছিলো। এদিকে বড় ছেলে বলছে মা খাইয়ে দাও, আমি বলছি না আমি খাইতে পারবো না, তুই হাতে খেয়ে নে, আমি এই খাওয়া টাওয়াগুলো এগুলো দেখছি, এদিকে ভাত বসানো আছিল ওই জন্য। আর ছোটো জন আবার চলে আসছিলো, কিছু বলছিলো জানি আমার এতটা মনে নেই কী বলছিলো। তো কুকারে দেখো সিটি মারছে, তো এখন ভাতটা হয়ে গেলে সিটিটা নেমে গেলে বাস নামিয়ে রেখে দেবো, তারপরে বাকি সবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া সেরে আসলাম এই যে এখন। আর এদিকে ছোটোটা দেখো, যখন ওষুধ ভাতটা আজকে তাড়াতাড়ি খাওয়াই দিয়েছিলাম, খাওয়া দাওয়ার পর যখন ওষুধ খাওয়াই তখন ও একেবারে ঘুমায় পড়তেছে। ওষুধ মানে খাওয়াবো কি না আমার মানে ভয় লেগে গেছিলো যে ওষুধগুলো খাওয়াতে পারবো কি না, ও তো ঘুমাই পড়তেছে। আর এখন দেখো ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন দেখো সজাগ হয়ে গেছে, না ঘুমায় ও দেখো কী করতেছে। বই গুছাতে হবে না, এগুলো দাদার, দাদা কালকে স্কুল আছে, দাদা নিয়ে যাবে, তোমার বইয়ের সাথে দাদার বই রাখতে হবে না। যাও বিছনায় যাও,
কি দেখতে হবে?
ব্যাগ রাখো ওইখানে,
এখানে আমি এখানে রাখবো না, এখানে।
ব্যাগটা ওইখানে রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ যাও বিছনায় যাও। এতক্ষণ ঘুমে ওর চোখ পড়ে যেতেছে গা, মানে খুলতে পারতেছে না, পুরো চোখ এরকম। আর এখনও একেবারে যাও বিছনায় যাও, চলো নিনি করবো।
তো এই মাত্র মাও গেল রুমে, তো বড় ছেলে তো ঘুমিয়ে পড়েছে। ও আজকে বললাম তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আজকে খেয়ে ঘুমিয়ে পড়েছে আজকে ও। তো চলো আমরাও এখন যাবো ঘুমাতে, আমি যাবো একটু ফ্রেশ হতে, তারপরে ফ্রেশ হয়ে এসে তারপরে ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।